নমস্কার, Spiritual Destination-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের এনার্জিতে কি চলছে এবং ডিভাইন গাইডেন্স নিয়ে নেব, জেনে নেব আপনাদের আগামী দিনে কিভাবে চলতে হবে, মা তারা কি কৃপা আপনাদের উপর থাকবে কিনা এবং আপনারা জীবনের সঠিক পথে এগোচ্ছেন কিনা সেই সম্পর্কে দেখে নেব। জয় মা তারা, ওম নমঃ শিবায়। আশা করি আপনারা ভালো আছেন। আগামী দিনে যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, তার জন্য ভগবান মা তারার কাছে প্রার্থনা করব। এবং এত মানুষ আপনারা যে দেখেন, আপনারা যে আমাকে সাপোর্ট করছেন, তার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানাই। আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হোক, আপনাদের জীবনের সমস্ত কলহ, যন্ত্রণা, ব্যথা, দুঃখ, বেদনা সমস্ত কিছু ধুয়ে মুছে শেষ হয়ে যাক এবং ডিভাইন ইউনিভার্স মা তারার কৃপায় আপনারা আশীর্বাদ, মায়ের আশীর্বাদে আপনারা আয় উন্নতিতে যেন সাকসেস পান এবং আপনাদের জীবনের সমস্ত ইচ্ছা সৎভাবে সৎ উপায় পূরণ হোক। দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে। যদি আপনাদের এনার্জির সঙ্গে রেজোনেট করে তাহলে কিন্তু রিডিংটা আপনার। Thank you so much spirit guides, thank you so much. Already তিনটে কার্ড এসে গেছে, নিয়ে নেব তিনটে কার্ড। আর এখানে অনেক মানুষের কিন্তু নিউ বিগিনিং হচ্ছে যেটা দেখতে পাচ্ছি, কেন আমি রিডিং করার সময় ওয়ান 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 দেখলাম। সো এঞ্জেল নাম্বার আপনারা ওয়ান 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 দেখতে পারেন, একদম তাই। নিউ বিগিনিং বলতেই এখানে এস অফ কাপ এসছে। ডেফিনেটলি ইনটিউশন ঠিকঠাক জানান দিয়েছে এবং তার মধ্যে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ডিপ্রেসড আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে, বা যে টাইম পিরিয়ডটা আপনি কাটিয়ে এসছেন প্রচণ্ড ডিপ্রেশনে এবং ফ্রাস্ট্রেশনে, আপনাদের মাইন্ডে কিন্তু অনেক রকম কষ্ট বা যন্ত্রণা একটা চলছিল, যেটার দ্বারা আপনার মনে এফেক্ট হয়েছিল এবং সেই কি বলবো, সেই যন্ত্রণা থেকে আপনি কোথাও না কোথাও মুভ অন করছেন। সেই যন্ত্রণাটাকে ত্যাগ করে আপনি যে বাধা আপনার জীবনে, এই ধরুন কোনো কাজ আপনি চাইছিলেন করতে বাট করতে পারছিলেন না, সাহস পাচ্ছিলেন না, সেই সাহসটা আপনি পেতে চলেছেন। বর্তমানে আপনি সাহসী হয়েছেন এবং রীতিমতো আপনার একটা মেন্টালিটি এরকম হয়েছে বা একটা ভাবনা চিন্তা করছেন যে যেটা আমি দেব বা যেটা নেব সেটা এনার্জি হোক বা যে কোনো ক্ষেত্রে যেটাই হোক না কেন, সেটার মধ্যে ক্ল্যারিটি থাকা দরকার বা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। কারণ কিছু কিছু মানুষের ক্ষেত্রে কোনো কোনো না কোনো ব্যাপারে একটা ক্ল্যারিটি আপনারা পেয়েছেন বা পেতে চলেছেন, যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে এতদিন আপনারা টাইপ অফ কী বলবো ঘুমিয়েছিলেন বা আপনাদের হয়তো অ্যাওয়েকেনিংয়ের একটা অভাব ছিল, সেই জায়গাটা আপনি পূরণ করছেন। এবং এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ইউনিভার্সকে, মা তারাকে, যে এই যে আপনাদের জীবনে কঠিনতম সময় যে আপনি কাটিয়েছেন, সেই সময়টা না কাটালে হয়তো আপনি এই এই এনার্জিতে আসতেন না। কুইন অফ সোর্ড, যেখানে ক্ল্যারিটি এবং অ্যাকশান নেওয়ার কথা বলা হচ্ছে। সো এখন আপনারা দেখতে পারবেন বর্তমানে যে যে আপনাদের খারাপ দিনগুলো ছিল, ঠিক আছে, খারাপ দিনগুলো চলছিল, সেগুলো থেকে আপনি বেরিয়ে নতুন করে কিছু শুরু করা বা নতুন কিছু জিনিসে আগ্রহী হওয়া, বা তার মধ্যে শুধু আগ্রহ না, তার মধ্যে একটা অ্যাকশান নেওয়ার মোডে আপনি রয়েছেন। এবং আপনার সাথে যদি অন্যায় হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু চেষ্টা করছেন সেই জায়গায় মোকাবিলা করা, মানে অন্যায় আপনি সহ্য করতে পারছেন না এবং সেই জায়গায় আপনি ক্ল্যারিটি এবং ট্রুথ, কোথাও না কোথাও সত্য বেরিয়ে আসছে আপনার মুখ থেকে বা আপনার আচরণে, বা আপনি চাইছেন সবাই যাতে আপনাকে বোঝে। এখানে কোনো রকম মানে ঝাপসা কিছু আর থাকছে না আপনাদের জীবনে, যা আসছে সেটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে আসছে। সেটা কোনো মানুষের মুখোশও যদি হয়ে থাকে তাহলে সেটা ওপেন আপ হতে চলেছে এবং এস অফ কাপস আপনাদের উইশফুল হতে চলেছে। অনেকেই ম্যানিফেস্ট করেছেন অনেক কিছু, আজকে ফোর ফোর পোর্টালে যেটা অ্যান্সার পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা পূরণ হবে। এবং আবেগ দিয়ে যে স্বপ্ন দিয়ে যে কি বলবো মানে ম্যানিফেস্ট করেছিলেন বা যেটা বুনেছিলেন এতদিনে, সেটা কিন্তু অনেকের সাকসেস হচ্ছে। ইয়েস, একদম সাকসেস হচ্ছে। Spirit guides please guide me. যারা যারা চাইছেন মনের মানুষের সাথে আবেগে সম্পর্ক, মানে হার্ট টু হার্ট কনভারসেশন করতে, তাদের হার্ট চাকরা ওপেন হচ্ছে এবং হার্ট ব্লকেজ ছিল এতদিন হতে পারে, তার জন্য কিন্তু আপনার এই যে রিলেশনশিপে যে যদি কোনো ব্লকেজেস থেকে থাকে বা রিলেশনশিপে যদি ব্লকেজ ছিল কোনো থার্ড পার্টির কারণে, তো সেক্ষেত্রে সেটা এন্ড হচ্ছে এবং আপনার পার্টনার চাইছে আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে। থ্রি অফ সোর্ডস, এটা ক্ল্যারিফাই করব, কিন্তু ইনটিউশনে যেটা আসছে থার্ড পার্টি দ্বারা বা আপনার কোনো এমন ব্যক্তি আছে জীবনে যার দ্বারা আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং সেটা আপনার এখানে হার্ট চাকরা প্রথমেই আমি বলেছিলাম ব্লক আছে, দেখেছেন তো এখানে চলে এসছে হার্ট চাকরা ব্লক। সো আপনাদের যেটা করতে হবে, হার্টকে হিল করতে হবে। আপনাদের মনে অনেক কষ্ট, যন্ত্রণা, ব্যথা লুকিয়ে রয়েছে। যদি আপনাদের কোনো সময় কান্না পায় বা কষ্ট হয় তখন সেটা মন ভরে আপনি কেঁদে নিন। কেননা কথাটা শুনতে একটু অড লাগতে পারে, বাট এটা না একটা ক্লিনজিং প্রসেস। সো কান্না যদি পায় কোনো একটা জায়গায় বা ভগবানের উদ্দেশ্যে কোনো মন্দিরে যেতে পারেন যেখানে আপনি শান্তি পাবেন। নিজে যেভাবে শান্তিটা পাওয়া পাবেন সেটা আপনি নিজে জানেন। সো সেই জায়গাটা অ্যাপ্লাই করার চেষ্টা করুন এবং আপনাদের সামনে যে ফিউচারটা আসছে সেটা কিন্তু খুব ব্রাইট। আপনাদের অনেকের স্বপ্ন পূরণ হতে চলেছে, আপনাদের অনেকের আশা পূরণ হতে চলেছে, মনের যে আশা।
সেটা আপনার কোথাও না কোথাও পূরণ হচ্ছে। তো থার্ড পার্টি একটার ব্যাপার এখানে ইন্টারফারেন্স রয়েছে, অবশ্যই আপনারা থার্ড পার্টির মধ্যে রয়েছেন। দেখেছেন আপনার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে, চিটিং এনার্জি প্রচুর প্রচুর মানুষে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সো এখান থেকে আপনি একটা শিক্ষা নিয়েছেন, আশা করি এই শিক্ষাটা আপনার জীবনের দরকার ছিল এবং এই শিক্ষাটা যে গ্রহণ করেছেন তারপরে আপনাকে চলতে হবে যেটা, সেটা হচ্ছে আপনি বুঝে গেছেন যে কীভাবে আপনি চলতে হবে, সেটাই that's why Queen of Swords এসছে। সো ক্ল্যারিটি এবং ট্রুথের সাথে এগান, কিন্তু হ্যাঁ বুঝে একটু চেষ্টা করেন। Wow, the world and the sun, এর চেয়ে বেশি কিছু বলার নেই। যেখানে আপনার ক্ল্যারিটি আছে সেখানে হচ্ছে কেরিয়ারে ক্ল্যারিটি আসছে, স্টেবিলিটি আসছে এবং যদি আপনাদের অফিসিয়াল বা ব্যবসা ক্ষেত্রে যে যে ব্যবসা বা যেখানেই আপনাদের ফিনান্স রিলেটেড যে জায়গায় আপনি জড়িত আছেন বা যে জায়গায় আপনার রয়েছে, সেইখানে কিন্তু একটা ক্যাওস বা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল যেখানে আপনাকে দাবিয়ে দেওয়া বা আপনাকে নিচু করে দেওয়ার একটা বা অসম্মান করার একটা জায়গা হতে পারে কিছু কিছু ভিউয়ার্সের ক্ষেত্রে এটা। তো সেই জায়গায় আপনি মুখ খুলেছেন বা সেইখানে আপনি প্রোটেস্ট করেছেন, ঠিক আছে? তো ভয় পাবেন না, এখানে প্রোটেস্ট করাতে আপনার যেটা আসছে সেটা হচ্ছে খুব রাইট। আপনি খুলে সেই জায়গায় মানে মানে কি বলবো, কেউ যদি আপনাকে সরাতে চায় আপনার জায়গা থেকে, সেই জায়গাটা আপনি সরবেন না বা সরতে চাইছেন না বা ভবিষ্যতেও কোনোদিন সরবেন না, এইটার মনস্থির করেছেন এবং আপনাদের যে শক্তিটা, মনন শক্তি জুগিয়েছে কিন্তু মা তারা। তাই ধন্যবাদ দিতে গেলে অবশ্যই কিন্তু মা তারাকে ধন্যবাদ দেবেন, কারণ তিনি শেখাচ্ছেন, তিনি বোঝাচ্ছেন বাস্তবটা কী এবং তিনি কিন্তু আমাদেরকে উদ্ধার করবেন বা আমাদের সেই কষ্ট বা ক্ষয়ক্ষতি থেকে তিনি কিন্তু উদ্ধার করবেন। বর্তমানে আপনার যেটা চলছে সেটা হচ্ছে হার্ট চাকরা হিল হচ্ছে, আপনার হিলিং প্রসেসিং চলছে আপনার লাইফে। হুম, হ্যাংম্যান যে পজিশনটা রয়েছেন, আপনার পার্সনকে নিয়ে আপনি আপনি প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড, বাট হ্যাঁ ডিভাইন এনার্জি বা ডিভাইন সুপ্রিম পাওয়ার আপনার সাথে আছে। সো চিন্তা করবেন না, যা করবে ডিভাইন করবে। অ্যান্ড বলতে না বলতেই তারা মায়ের কার্ড এলো।
ওর বাবা।
আপনাদের আসারই ছিল, কারণ যে জায়গায় গিয়ে কষ্ট পেয়েছেন, যে জায়গায় আপনার হার্ট ব্রেক করছে, সেই জায়গাটা হিল করছেন মা স্বয়ং। সো এখানে আপনারা একটা ব্যালেন্সড পাবেন, যেখানে আপনার কি বলবো, হতে পারে আপনার জীবন থেকে কিছু চলে গেছে, ধরে নিন আপনার জীবন থেকে কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে, কিন্তু আপনি এমন কিছু পেতে চলেছেন বা ইউনিভার্সের তরফ থেকে এমন কিছু পাচ্ছেন যেটা কিনা আপনার হয়তো সেই জায়গাটা পূরণ করতে পারবে না, কিন্তু আপনি দেখবেন আপনার লাইফে অনেক বেটারমেন্ট এসছে এবং আপনাদের জীবনে অনেক অনেক সুখ শান্তি আসছে। এবং সেটার একটা এই যে ব্যালেন্সের একটা অভাব হচ্ছিল, আপনি কোথাও না কোথাও ব্যালেন্স হারিয়ে ফেলছিলেন, কারণ আপনার কষ্ট হচ্ছিল ভেতরে, হয়তো আপনি মুখে প্রকাশ করছিলেন না, কাউকে বলছিলেন না, বাট কষ্টটা ভেতরে ভেতরে চেপে রেখেছিলেন। কিন্তু ইউনিভার্সকে যে জানিয়েছেন সেটা কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছেছে এবং তিনি চাইছেন আপনার মনকে একটা শীতলতা, দেখেছেন এখানে জলের একটাই আছে, শীতলতা দান করতে। তো এখানে আপনার মনে একটা শান্তি আপনি পাবেন ডিভাইন ইউনিভার্সের থেকে, একটা সাইন, সুইচ ওয়ার্ড বা সুইচ ওয়ার্ড বললাম, সরি, সাইন পেতে পারেন, কোনো গাইডেন্স পেতে পারেন, যেক্ষেত্রে আপনাদের একটা হৃদয়ের ওপর একটা সুন্দরভাবে যেন কেউ প্রলেপ লাগিয়ে দেওয়ার মতো সেটা শীতল ঠান্ডা একটা ছোঁয়া, মায়ের ছোঁয়া আপনারা পেতে চলেছেন। এবং দেখুন আপনাদের সাইকিক এনার্জি বাড়তে চলেছে। মানে আপনারা যে আধ্যাত্মিক পথে যদি অনুসরণ করে চলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের সেই জায়গাটা খুব খুবভাবে বাড়তে, কারণ ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে, ইউনিভার্স চাইছে আপনার মধ্যে শক্তি যোগাতে। আপনি নিজে কি, আপনার কি মূল্য, সেটা আপনি নিজে দেখুন। সেই জন্যই কিন্তু একটা ব্রেক থ্রু বা একটা কোনো ডিজাস্টার আপনাদের জীবনে ঘটতে চলেছে বা ঘটেওছে কিছু মানুষের, যেটার দ্বারা আপনারা একটু ভয় পেয়েছেন বা কষ্ট হয়েছে, কিন্তু চিন্তা করবেন না। এখানে আপনাদের জীবনে যেটা হয়েছে বা হতে চলেছে সেটা কিন্তু ভালোর জন্য হতে চলেছে। তার পরি মানে তার জন্য কি হবে, ফলস্বরূপ যেটা আসছে সেটা কিন্তু আপনার মনের একটা আনন্দ বা মনের ইচ্ছা পূরণ বা যদি কাউন্টার পার্ট, ডিভাইন কাউন্টার পার্টের কথা জিজ্ঞেস করেন তাহলে সেক্ষেত্রে আমি যেটা জানা মানে ইনটিউশন পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের রিইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে। ঠিক আছে, এখানে এস অফ পেন্টাকেলস, ওয়াও, এবং স্টেবিলিটি, কেরিয়ারের স্টেবিলিটি পাচ্ছেন এবং আপনাদের পরিবারে যদি কোনো সমস্যা থেকে থাকে বা সমস্যা চলছিল সেক্ষেত্রে bottom of the deck ten of cups, আপনারা উইশ ফুলফিলমেন্ট, পরিবারের আনন্দ, প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক ভালো এবং আগামী দিনে আপনাদের জীবন আরও সুখ এবং স্বাচ্ছন্দ্যময় হতে চলেছে। সো এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি কোনো চ্যালেঞ্জ ফেস করেন তো সেটাকে অ্যাকসেপ্ট করুন, চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করুন, ধৈর্য ধরুন, চুপ থাকুন, মাথা দিয়ে কাজ করুন, মনের ভেতরে কিছু নিয়ে কষ্ট পাবেন না, কারণ এখানে আপনার ইউনিভার্স জানাচ্ছে ভেতরে কষ্ট পেলে কিন্তু আপনার চক্র কিন্তু ব্লক হয়ে যাবে এবং হার্ট চক্র যদি ব্লক হয় আস্তে আস্তে আপার চাকরাস, লোয়ার চাকরাস ব্লক হবে। সো কনফিডেন্সের জন্য হার্ট চাকরাকে হিল করা আপনাদের খুব দরকার। আগামী দিনে যেটা করবেন সেটা হার্ট চাকরাকে হিল করবেন, প্রচুর প্রচুর গাছের যদি পারেন বাড়িতে গাছ লাগাবেন এবং তাতে জল দেবেন, তাতে কি বলবো যত্ন করবেন এবং সবুজ বোতলে যদি জল খেতে পারেন তাহলে খুব ভালো, গ্রিন কালারের কাচের বোতল, ওকে। তো গ্রিন পরার চেষ্টা করুন, গ্রিন সবুজ ঘাসের মধ্যে হাঁটার চেষ্টা করুন। হার্ট চাকরাকে হিল করার জন্য অনেক রকম প্রসেস আছে, হিলিং সেশন যদি জয়েন করেন তাহলে বুঝতে পারবেন কতটা হেল্পফুল, এবং সেটার জন্য কিন্তু অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন nine six seven four one O eight three zero one nine three. যারা যারা মনে করছেন হিলিং সেশন জয়েন করা দরকার, আপনার হার্টকে কেন চাকরা ক্লিনজিংয়ের দরকার, চাকরা হিল দরকার, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। খুব ভালোভাবে কিন্তু আমার স্টুডেন্টরা অনেক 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 ভালো আছে, আগামী দিনে তারা ভালো থাকবে। এটা যারা আপনারা চাইছেন জয়েন করতে অবশ্যই করুন, তাতে আপনাদের ভালো হবে এবং আগামী দিনে আপনারা সমস্ত কাজ সুসম্পন্ন করতে পারবেন, আপনাদের জীবনের যা যা কর্তব্য রয়েছে। ডিভাইন গাইডেন্স কি আসছে দেখে নেব। ওকে, ভেতরের কথা শোনার চেষ্টা করুন, ইনার কলিং বলছে বারবার, ভেতরের কথা শোনার চেষ্টা করুন, ইনটিউশন। আপনি বড্ড ভেসে যাচ্ছেন, মানে আবেগ বলুন যেভাবেই হোক গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে এবং আপনাদের জীবনে রিবার্থ হচ্ছে, মানে নতুন করে আপনার জন্ম হচ্ছে, নতুন করে কিছু শুরু হচ্ছে জীবনে এবং আপনাদের জীবনে অবশ্যই একটা স্টেবিলিটি আসছে। নেক্সট হচ্ছে স্পিরিচুয়াল উইজডম, স্পিরিচুয়াল গ্রোথ আপনারা পেতে চলেছেন এবং এখানে আপনি দেবীর সহায়তা পাবেন, মা দুর্গা, যেহেতু নবরাত্রি চলছে, এখানে মায়ের আপনি যদি আরাধনা করেন তাহলে মায়ের শক্তি আপনি প্রাপ্ত করতে পারবেন এবং তার সাথে সাথে আপনার চারিপাশের যে ট্রুথ কী বা সত্য কী, বাস্তবটা কী, সেটা আপনি চিনতে পারছেন। Bottom of the deck strength, অবশ্যই আপনাদের স্ট্রেংথ আসছে লাইফে। স্ট্রেংথ মানে কি? যেটার অভাব ছিল, will power, courage, যে শক্তিটার আপনি অভাব বোধ করছিলেন, যেটা মানে হিন্দিতে বলে ভাটাক গিয়া, মানে আপনি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন, এদিক ওদিক আপনার মাইন্ড চলে যাচ্ছে, ঠিকমতো ডিসিশন নিতে পারছেন না। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে ভগবান আপনাকে শক্তি দিচ্ছে। এই ভিডিওটি যদি থেকে আপনারা পজিটিভিটি এবং পজিটিভ শক্তিটাকে গ্রহণ করতে চান, অবশ্যই কিন্তু লাইক তো করবেন, কিন্তু তার সাথে সাথে শেয়ার করবেন যাতে অন্য মানুষও পজিটিভিটি পায় এবং আপনার দ্বারা সাহায্যপ্রাপ্ত হয়। এছাড়া তার আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কমেন্ট করবেন এবং হিলিং সেশন জয়েন করুন ঝটপট, কারণ এখানে খুব সীমিত সিট, খুব সময়ও খুব সীমিত এবং তার মধ্যে কিন্তু আপনারা খুব স্বল্প ফিজের মা পরিবর্তে আপনারা হিলিং সেশন পেয়ে যাচ্ছেন এবং তার সাথে সাথে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই রাখতে হবে। সো সেটার জন্য আপনারা চেষ্টা করুন কিভাবে ভালো রাখবেন। আমি আপনাদের জন্য হেল্প করতে রাজি।
ইউনিভার্সের দ্বারা যেটুকু আমি শক্তিপ্রাপ্ত হয়েছি, যা আমার আছে সেই দিয়ে আপনাদের চেষ্টা করব অনেক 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 ভালো রাখার। মা তারার কৃপা থাকলে আশা করি আপনাদের ভালো রাখতে পারবো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।